দেখো বন্ধুরা, আমি হলুদ গাছ লাগিয়েছি, দেখো কি সুন্দর পাতা হয়েছে। আজকে তোমাদের এই হলুদ পাতা দিয়ে একটা রেসিপি করে দেখাবো, তাহলে কেটে নিচ্ছি, চলো। এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব। 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছি, এখন শুকিয়ে নেব। এখন আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। চালটাকে ভিজিয়ে শুকিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর শুকিয়েছে। এখন চালটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। কিছুটা গুড় নিয়ে নিয়েছি আর এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এখন গুড়টাকে আমি দিয়ে দেব, একটু জল দিয়ে দেবো। নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এলাচ ফাটিয়ে দিয়েছি দুটো। এখন ভালো করে পুরটাকে করে নেব। পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। 1 কাপের মতো জল দিয়ে দিচ্ছি, 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এখন চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখন সব দিয়ে এখন নাড়িয়ে নিচ্ছি, একটু ঢেকে রাখছি। চালের কাইটাকে আমি গরম গরম একটু মেখে নেব। গরম অবস্থায় মাখতে হবে, একটু দুধ দিয়ে মাখছি।
ভালো করে মেখে নিয়েছি চালটাকে। এখন ভেজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখবো একটু। এখন আমি হলুদ পাতাটাকে কাটিং করে নিচ্ছি। এইভাবে কেটে নেব। ভেজা ন্যাকড়াটা তুলে নিচ্ছি। এখন আমি একটু সামান্য ঘি হাতে নিয়ে নিচ্ছি। একটু পাতায় মেখে নিচ্ছি। এখন আমি একটু একটা গোল্লা করে নিচ্ছি। এখন আমি পুরটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি ভাঁজ করে দিচ্ছি। এইভাবে সবকটা করে নিচ্ছি। একটা পাত্রতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এখন ফুটোযুক্ত একটা পাত্র নিয়েছি। এখন তার ভেতরে দিয়ে দেব পিঠেগুলো, এর ভেতর দিয়ে ভাপিয়ে নেব। এখন ঢেকে দিচ্ছি। 15 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। 15 মিনিট হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি ঢাকনাটা। দেখো হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এখন নামিয়ে নিচ্ছি।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।